আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে জানাই You Tech BD পক্ষ থেকে স্বাগত। আমাদের লাস্ট যে অফারটা ছিল যে নাকি সবচেয়ে বেশি শেয়ার, সবচেয়ে বেশি কমেন্ট এন্ড সবচেয়ে বেশি লাইক করবে তার জন্য একটা আপনার এইচপি laptop গিফট হিসেবে থাকবে। এখন যিনি আসলে উইনারটা ছিলেন আমাদের শামসুন নাহার বৃত্তি, উনি আসলে ঢাকার বাইরে থেকে, অথবা একটা মেয়ে মানুষ ট্রাভেল করে আসতে পারবে না ঢাকার মধ্যে, যার কারণে উনার হাজবেন্ড আসছে উনার পক্ষ হতে আপনার laptop টা রিসিভ করতে। অতএব ব্রাদার আসেন, আপনার নামটা কি?
মোহাম্মদ সাইদুল।
মোহাম্মদ সাইদুল। যে আমাদের সাইদুল ভাই, উনিও কিন্তু চিটাগং থাকে, বাট উনি যেহেতু একটা ছেলে এর জন্য উনি কষ্ট করে ট্রাভেল করে আসছে, যাতে একটা মেয়ে ট্রাভেল করতে না হয় এর জন্য উনি জাস্ট এই laptop টা রিসিভ করার জন্য আসছে ওনার পক্ষ থেকে। এখন আপনি যদি কিছু বলতে চান বলতে পারেন।
বলতে চাচ্ছি যে এটা একটা মানে বলতে গেলে অনেক
হ্যাপিনেস।
হ্যাপিনেস। যেমন মনে করেন আপনাদের পেজে প্রায় 1.5 লাখ মানুষ, সেখান থেকে শুধুমাত্র একজন চয়েস হয়েছে, সে এটা নিয়ে খুব এক্সাইটেড, মানে সে অনেক খুশি হয়েছে এটা নিয়ে। সে গত 3 দিন ধরে মানে বলতে গেলে আমার চোখের ঘুম হারাম করে ফেলছে, খালি কখন যাব ঢাকা যাই, কখন নিয়ে আসবো এটার জন্য। মানে সে সারাক্ষণ এটা নিয়ে মানে ঘুমাইতে গেলে এটা চিন্তা করে যে আমি একটা জিনিস পাইছি সেটা কখন আনবে। তো আমি অনেক ব্যস্ততার মাঝে সময় বের করে আজকে আসতে পারছি। তো এটার জন্য You Tech BD কে আমি ধন্যবাদ জানাই যে ওনারা এরকম আকর্ষণীয় পুরস্কার দিচ্ছে।
আর ওনাকে অসংখ্য ধন্যবাদ এত কষ্ট করে, এত ট্রাভেল করে এত দূর থেকে আসার জন্য। আবার দেশের এখন যে অবস্থা সবকিছু মিলিয়েছিল, ওনাকে অসংখ্য ধন্যবাদ যে আসার জন্য আর প্রোডাক্টটা ওনার পক্ষ থেকে রিসিভ করার জন্য। আর আমরা একটু প্রোডাক্টটা খুলে দেখি। আর এরকম অফার কিন্তু আমাদের প্রতি মাসে একটা দুইটা করে থাকে, তো কাইন্ডলি আমাদের ফেসবুক পেজের মধ্যে জাস্ট ফলো রাখবেন অথবা আমাদের চোখ রাখবেন, সেখানে কিন্তু আপনি এরকম ইনফরমেশন গুলো পাবেন। অতএব এরকম অফার কিন্তু আবারও খুব শীঘ্রই আসবে। আর এই যে আমাদের গিফটের উপহারটা, আশা করি আসলে এখন উনি তো ওনার হাজবেন্ড, ঠিক আছে, এখন উনি তো আসলে জিতে নাই, জিতছে যিনি, উনার যদি আমরা অনুভূতিটা দেখতাম তাহলে বেশি ভালো লাগতো হয়তো, বাট তারপরও যতটুকু আসছে এনাফ, আলহামদুলিল্লাহ। যেহেতু উনি এত কষ্ট করে এখানে রিসিভ করতে আসছেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ, ওনাকে আমরা ধন্যবাদ জানাই। ব্রাদার আপনাকে অসংখ্য ধন্যবাদ, বসুন এখানে। আর আমাদের শপ অ্যাড্রেস আমি বলে দিই, ঢাকা mirpur 10 SA পরিবহন রোড, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ঠিক অপোজিটের ভবনের তিনতলা, সপ্তাহে 7 দিনই খোলা পাবেন, সকাল 10:30 থেকে রাত 9টা পর্যন্ত। আর যারা ঢাকার বাইরে আসেন তাদের কিন্তু কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে, আমাদের কাছে অনেক মডেল আছে, অনেক কালেকশন আছে, অনেকগুলো laptop এর সাথে আপনার গিফটও আছে। অতএব কাইন্ডলি আমাদের ফেসবুক পেজটা ভিজিট করবেন, সকল ধরনের আপডেটেড ইনফরমেশন পাবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ।